পুরান ঘাট, পুরান বাজার, লঞ্চ ঘাট, পুরান বাজার ফেরিঘাট, পদ্মা মেঘনার পার। ট্রলার ভর্তি মেঘনা পদ্মা পাড়ি দিতে আছে। মাথা পিছু সত্তর টাকা নেয়, ঘাটে দশ টাকা, আশি টাকা। প্রতিদিন লাখ লাখ মানুষ এখানে আসে দেখার জন্যে। চাঁদপুর বড় স্টেশনের ছোটা পুরা গোজা যে যা বলে। ওপার দুদু দেখা যায় মেঘনা পদ্মা নদী। একটু বাতাস ছাড়লেই পানি দশ হাত বিশ হাত উপরে উঠে ঢেউ। মেঘনা পদ্মা ঢেউ রে, আব্দুল আলিমের গানের কলি, সর্বনাশা মেঘনা পদ্মা নদী রে।
ইয়া করো, শোনো, প্রত্যেকটা পলি লাগিয়ে দিও, পলি প্রত্যেকটা পলি লাগিয়ে দিও, সামনে করে গ্লাস লাগিয়ে দিও, কভার দিও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ইয়া না ওই কভার লয়, ওরা যেটা কভার দেয় সে কভারটা হলো ক্যামেরা হলো ফাঁকা, ওইটা কাটা। আর একটা কভার পাওয়া যায় তোমার যেরকম লাগায়নি ক্যামেরার ভিতরে হলো কভার উপরে, ওই এই ধরনের কভার লাগালে ক্যামেরার উপরে দাগ পড়ে না, কথা বুঝছি?
যখন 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 ফোনটা হইলো ধুয়ে দিবি তখন ভেস কাছে কাছে ক্যামেরা আবার দাগ করবে, আর যখন কভারটা উঁচা থাকবে ক্যামেরার ভিতরে থাকবে তখন ওই কভার দাগ করে না, ক্যামেরা দাগ করে না। ওই যে এইভাবে হাতে কম।